এটা হলো আপনার 40,000 এমএচ এম্পিয়ারের, 40,000 চারটা ব্যাটারি, 3.7 ভোল্টের আপনার হইলো লিথিয়াম ব্যাটারি। এখানে আপনার SP200W, এটা হলো মডেল GHS এর। এটা আমি দেখাচ্ছি আনবক্স করে। ভিডিওটা অবশ্যই যারা দেখতেছেন নতুন টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই প্যাকেটটা কিন্তু প্র্যাকটিক্যাল এখানে লেখা আছে, হ্যাঁ, কত ঘন্টা ইউজ করতে পারবেন। এই যে মেড ইন চায়না লেখা আছে, 50 ওয়াট লেজার এলইডি। এটা এই যে আনবক্স করলাম, এই যে আনবক্স করার পরে আপনারা চারটা ব্যাটারি পাবেন। হ্যাঁ, এটা কট পাবেন, এই যে চারটা ব্যাটারি দেওয়া আছে পুরো সম্পূর্ণ। এখন এটার আমি আপনার আলোটা দেখা দিব, আলোটা আপনার কতটুকু আলো এটা দেখা দিব। যে এইখানে লেখা আছে মডেলটা, অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, এখানে একটি স্টিকার লাগানো, আর এখানে দুটো সুইচ দেওয়া আছে, হাই লো, এটা হলো আপার ডিপারের জন্য। পাওয়ার ব্যাংক সিস্টেম দেওয়া আছে, এই যে এখানে পাওয়ার ব্যাংক সিস্টেম দেওয়া আছে। এখন ব্যাটারিগুলো আমি ঢুকাচ্ছি। ব্যাটারিগুলো অবশ্যই যে এখানে বাস আছে আপনার, যে চারটা ব্যাটারি, সমান অংশটা এটা নিচে থাকবে। অনেকজন জানে না, এই যে দেখা যায় উল্টাপাল্টা ঢুকায়, এই যে সমান অংশগুলো বাসে বাসে না ঢুকলে কিন্তু লাইট জ্বলবে না। এই যে চারটা, এটার আলোটা সম্পূর্ণ দেখে যাবে না কতটুকু আলো যায়। আমি এখন এটা আপনাদের আলোটা দেখাবো, এটা মিডিয়াম, এটা লো, এটা মিডিয়াম, এটা হাই। এখন আলোটা আমি সম্পূর্ণ দেখাবো।
এটার আলোটা দেখেন, এটা হলো একদম লো, মিডিয়াম, লো, তারপরে হাই, মিডিয়াম, তারপরে হাই। এটা সবচেয়ে হাই আলো, এটা সবচেয়ে হাই আলোটা আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হাই। ক্যামেরা আসলে আলো বোঝা যায় না, এই জন্য আমি একটু দূরে মেরে দেখাই। দেখেন তীরের মতো আলোটা যাবে, পুরো একদম ছড়া যাবে, তীরের মতো যাবে আলোটা, একদম তীরের মতো আলোটা দেখতে পারবেন। আবার যখন সামনে সামনে মারবেন আলোটা ছড়া দিতে পারবেন, সম্পূর্ণ ছড়া যাবে আলো। এই যে তীরের মতো আলো যায়, এটা আপনার হাই লো আছে, আপার ডিপার আছে, লো, মিডিয়াম, হাই। চার্জ দিলে এটার আলো আরও বাড়বে, প্রচুর আলো বাড়বে ভাই, প্রচুর। প্রচুর আলো বাড়বে, অনেক আলো। পুরো এরিয়া কাভার করবে, পুরো এরিয়া কাভার করবে। এখানে কিন্তু পার্সেন্টেজ দেখা যাবে। ডিপার, এটা লো, মিডিয়াম, হাই। সামনে সুইচ দিয়ে টিপ দিলে এটা হবে, আর যদি আপনি পিছের সুইচটা টিপ দেন তাহলে একবারে হাই জ্বলবে। এই যে হাই, দুইটা ক্লিক করলে আপার ডিপার জ্বলবে।
যারাই নেবেন আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। প্রাইসটা বলে দেবো ভাই, প্রাইসটা বলে দেবো, কারণ।